জীবনের সবকিছুর জন্যই দৌড়াই, কিন্তু কোথাও পোষায় না রে, কি যে করি। তাই বলে চেয়ারে বসে কি দার্শনিক হবে শুরু করলে নাকি রে? হ্যাঁ, নাকি বেলেগ কিছু?
তোদের দুজনকে এখানে পেয়ে যাব আমি ভাবিনি রে আগে। আমি চা খেতে এসেছিলাম, কিন্তু তোদের কথা শুনে বসে পড়লাম।
চেয়ারগুলো ঠিকই আছে, সময় যেন থেমে আছে এরকম লাগছে আমার কাছে।
আজকাল মানুষ সে সময় পেলে কি যে করবে সে বুঝতে পারে না রে।
আগে মানুষের সময় পেলে গল্প করতো, আর এখন সবাই তাড়াহুড়ো করে রে, তাড়াহুড়ো, তাই সময় তাড়াতাড়ি চলে যায়।
<laughs> আমরা ছোট্টবেলায় চেয়ারে বসে গল্প করতাম, তাই সময় একটু নষ্ট হতে দিতাম না, বুঝলি?
আমি কি এখানে বসতে পারি? হ্যাঁ কাকু, বসুন এখানে।
কাকু, আপনি কি অনেক দূরে যাবেন নাকি?
দূর বলতে বহু দূর, বহু বছর পরে যাচ্ছি আমি এত দূরে, বুঝলি? কিরকম কিরকম দূর কাকু? গ্রামে যাচ্ছি বহু বছর পরে। এই শহরটা আর আপন বলে মনে হয় না, তাই চলে যাচ্ছি।
ফিরে যেতে দেরি হয়ে গেল মনে হচ্ছে কাকু আপনার, আরো আগে যাওয়া উচিত ছিল।
হ্যাঁ রে বাবা, কাজের দায়িত্ব, নিজের জন্য সময় পেলাম না রে।
কাকু, ওই গ্রামে ফিরে গিয়ে কাউকে পাবেন?
কাকু, ও কথাটা ঠিকই বলেছে।
সময় কখনো থামে না, চলতে থাকে, বুঝলি? থামলে বোঝা যেত জীবন কিরকম।
এতগুলা মানুষের মধ্যে বসলে এর চেয়ে আর কি ভালো হতে পারে? এত ভালো লাগছে আজকে।
আজ অনেকদিন পর সবার সাথে মন খুলে কথা বললাম গো, মনটা হালকা হয়ে গেল আজকে আমার।
আমরা বহুদিন পর মন খুলে কথা বললাম।
এই চেয়ারগুলো আজকে আমাদের মনে থাকবে সবার। মানুষগুলোকে মনে রেখো, চেয়ারগুলো তো বদলে যাবে, চেয়ারের কোনো মূল্য নেই। কিরকম অদ্ভুত না? কিছুক্ষণ আগে উনি অচেনা ছিল।
সময় দিতে হয়, সময় দিলে অচেনা মানুষও আপন হয়ে যায়।
আজ চা না পেলেও কিছু একটা নতুন পেলাম, আর নতুন কিছু শিখতে পেলাম।
হ্যাঁ, সময় দিলে সব হয়ে যায়, কিছু সময়ও বড় গল্প হয়ে যায়।
লোকটা চলে গেল, কিন্তু তার কথাগুলো এখানে রয়ে গেল রে।
কিছু মানুষ থাকে যাদের অল্প সময়েই বহুত কথা হয়ে যায়। আজ ঠিক এরকমটাই হলো।
আমরা আসলে সবাই কাকুর মতোই ফিরতে চাই, কিন্তু কোথায় তা জানি না। কাকু তো ঘরে ফিরে গেল।
ফেরা মানে শুধু জায়গায় না, মানুষও ফিরে। আমি ছোট্টবেলায় ভাবতাম বড় হলে সব বুঝে যাব। এখন বড় হলাম, শুধু প্রশ্নই বের হচ্ছে।
প্রশ্ন প্রশ্ন থাকাটাই তো বেঁচে থাকার লক্ষণ, আর প্রশ্ন না থাকলে তো কোনো কিছুই নেই। আর আমি প্রতিদিন অফিস বাসা, বাসা অফিস, কখন যে নিজের থেকে দূরে চলে গেছি আমি অল্প টেরও পাইনি রে। আমি তো নিজের জন্য অল্প সময়ও বের করতে পারিনি। আমার বাবা আগে বলতো, দিন শেষে যদি নিজের সঙ্গে কথা না বলিস তাহলে পুরো দিনটাই নষ্ট। দিন শেষে কথা বলতে হয়।
এই চেয়ারগুলো কত মানুষ দেখেছে ভাবছো তোমরা?
এখানে বসে কত মানুষ কেঁদেছে আর সিদ্ধান্ত নিয়েছে, তারপর আবার এখানে বসে কেউ কেউ প্রেমেও পড়েছে। আমরা এখানে বসে আছি, অথচ কেউ জানবেও না। চেয়ারে জানে, ওইগুলো ভুলবে না, সব মনে থাকে। সময় আসলে কি ঘড়ির কাঁটা নাকি?
না, সময় হলো কারো পাশে বসে থাকা, ফোন না দেখে।
তাহলে তাহলে এখন আমরা সময়ের ভিতরে আছি। তাই এখন ভালো লাগছে।
একদিন এই দোকানে দুই দম্পতি এসে ঝগড়া করছিল। তারপর তারা দুজনে হাতে হাতে ধরে বের হয়ে গেল।
ও আচ্ছা, তারপর?
আরেকদিন একটা লোক সারাদিন বসেছিল, শেষে বলল, এখানে আরো একজন মানুষকে দরকার ছিল, তাহলে ভালো হতো।
আমাদের চলে যাওয়া উচিত ছিল, কিরম বৃষ্টিটা দিল এখন।
এখন আর তাড়াহুড়ো নেই, লাহে ধীরে যাব।
আজকে মনে হচ্ছে আমাদের এখানে থাকাই দরকার।
সময় নিজেই চলে যাবে, আমরা এখন এখানে থাকি। এই আজ না একটা বড় সিদ্ধান্ত নিব।
আজ কাকু যদি এখানে না আসতো তাহলে হয়তো গল্পটা আজকে হতোই না এরকম।
চল আমরা সবাই একটা কথা দেই, প্রত্যেক মাসে একদিন আমরা সবাই এমন করে কোথাও সবাই মিলে বসে গল্প করব। তোমরা কি দিবে?
কিন্তু সবাইকে ফোন রেখে আসতে হবে ঘরে। চেয়ার থাক বা না থাক, আমরা কিন্তু বসবই।
ঠিক আছে, চাটা আমি বানিয়ে দেব সবাইকে।
এই দোকানটায় একটা দুটা চেয়ার আর পাঁচ ছয় জন মানুষের একটু সময় দিলাম, আর কত চেনাকি কত বড় গল্প হয়ে গেল। কখন যে গল্প হলো এত বড় বুঝতেই পারলাম না। কিছু কিছু গল্প আছে যেখানে চিন পরিচয় আর কোনো বন্ধু বান্ধব লাগে না, শুধু একটু সময় হলে হয়ে যায়।